জামুরিয়া শিল্প তালুকের বিভিন্ন বেসরকারি কারখানা অতি প্রাচীন নদীকে ধীরে ধীরে গ্রাস করার প্রতিবাদে আজ জামুরিয়া বিডিও অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবস্থান কর্মসূচি। কিছুদিন আগে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি জেলাশাসকের দপ্তরে একটি চিঠি করেছিলেন সিঙ্গারন নদী অজয় নদীর পাড় দখল করার বিষয়ে। জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে কোনো সদুত্তর না পাওয়ায় বিডিও অফিসের বাইরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা বিক্ষোভ করা হয়। এ বিষয়ে সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকরকে তিনি জানান, বিষয়টি তদন্ত করে কমিটি গঠন করা হবে এবং এর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এ ব্যাপারে জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণালোক ঘোষ জানান, সিঙ্গারন নদী জমি দখল নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে তার দপ্তরে আবেদন করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মিটিংও করা হয়েছে, এমনকি ভূমি দপ্তরের আধিকারিককে জানানো হয়েছে। এছাড়াও কারখানা কর্তৃপক্ষদের বলা হয়েছে, সিঙ্গারন নদীতে কোনো রকম কেমিক্যালযুক্ত জল যাতে না পড়ে এবং নদীর পাড়ে যে সকল বেসরকারি কারখানা জমি দখল করেছে সেই জমিটি দখল মুক্ত করার এবং পরিবেশকে বাঁচাতে বৃক্ষরোপণের জন্য উদ্যোগ নেওয়া হবে।
সিঙ্গারা নদীকে দখল করে নিয়েছে, নদীর উপরে দেয়াল দিয়ে।
না, আমি আমি আমরা কি করতে পারি? যারা দখল করেছে আমরা তো তাদের সঙ্গে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে লড়াই করতে পারি না। আমরা আমাদের কাছে উপায় কি আছে? আমাদের উপায় আছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের ইউনিট হলো বিডিও, বিডিওকে জানানো, ডিএমকে জানানো, এরপর জনগণকে সচেতন করা, বিভিন্ন গণতান্ত্রিক ব্যবস্থা যে আন্দোলন আছে সে আন্দোলন করা, সে আন্দোলনগুলো আমরা করছি। আগামী দিনে এই সমস্ত আন্দোলনের পরেও যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে লাস্ট উপায় থাকবে পশ্চিমবঙ্গে যেটা শেষ উপায় আছে, আইনের আশ্রয় নেওয়া। সে আইনের আশ্রয় আমরা নেব।
এই যে দখলদারি হচ্ছে ফ্যাক্টরি দিয়ে সিঙ্গারা নদীকে, এর সাথে কি প্রশাসন আর এখানকার?
না, আমি আমি দেখুন, আমরা আজকে বলছি যে প্রশাসন যারা আছেন, কালকে যদি প্রশাসন গিয়ে আবার সব ভেঙে দেয় তাহলে আমরা প্রশাসনকে বাহবা দেবো, আমরা ফুলে তোড়া নিয়ে প্রশাসনের লোককে অভিনন্দন জানাবো। তৃণমূল কংগ্রেসে যারা আছেন, এখানকার বিধায়ক আছেন, এখানকার সাংসদ আছেন, মেয়র আছে, তারা গিয়ে কালকে যদি ওটা ভেঙে দেয় আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এখানকার যারা প্রশাসনিক প্রধান তাদেরকে সিদ্ধান্ত নেবে, এখানে যারা শাসক দল তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অন্যান্য যে বিরোধী রাজনৈতিক তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কাদের পক্ষে, তারা এই অসাধু শিল্পপতিদের পক্ষে না জামুরিয়ার মানুষের পক্ষে, সে সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে এবং মানুষ এটা বিচার করবে। আমি কাউকে চোর বলে দিলে সে চোর হবে না, আমি কাউকে সাধু বলে দিলে সে সাধু হবে না, কিন্তু জনগণ সব বুঝে, জনগণ সব বুঝছে। এই আন্দোলনে যদি আমাদের সঙ্গে আসতে যদি তাদের আপত্তি থাকে তারা নিজেরা আন্দোলন করুক, তারা নিজেরা প্রশাসনকে চাপ দেখ, প্রশাসন ব্যবস্থা নিক। এখন পর্যন্ত প্রশাসন একটাও ভিজিট করেছে, এখন একটা ইনকোয়ারিও হলো না। বিডিওর আমরা বারবার স্টেটমেন্ট মিডিয়াতে দেখেছি যে আমি আমার জেলা প্রশাসনকে জানি, জানালে তো হবে না, ব্যবস্থা নিতে হবে তো, এক্সিকিউশন করতে হবে তো, সেটা আপনারা করছেন না। যদি না করেন তাহলে শেষ উপায় কি আছে? শেষ উপায় আছে আইনের রাস্তা, সেটা আমরা নেব।
অন্যদিকে অন্যদিকে দাদা, শুধু সিঙ্গারন নদী নয়, এখানকার যে নীল বন, সেই বনটাকেও গ্রাস করেছে একাধিক কারখানা।
না দেখুন, এটা তো এটা তো কিছু ব্যক্তি থাকে যাদের নিজের মুনাফা বাড়াবার একটা স্কোপ থাকে, সবাই জীবনে অর্থ রোজগার করতে চায়, কিন্তু অর্থ রোজগার করতে গেলে বিভিন্ন যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে আপনি অর্থ রোজগার করেন, আপনি এক হাজার কোটি টাকার মালিক হন, আমাদের কোনো আপত্তি নেই।
সেই নিয়ে।
কিন্তু অসাধু পথে যদি অর্থ রোজগার করেন, আপনি প্রকৃতি যেটা আমাদেরকে দিয়েছে, যেটা এই তো গাছপালা জঙ্গল জল, এটা তো তৃণমূল কংগ্রেস তৈরি করেনি, বিজেপিও তৈরি করেনি, এটা প্রকৃতি আমাদেরকে দিয়েছে। প্রকৃতি যেটা আমাদেরকে দিয়ে গেছে নিজের স্বার্থে সেটাকে যদি কেউ ধ্বংস করে সেটা তো মেনে নেওয়া যায় না। তো একটা বিরোধী রাজনৈতিক দল হিসাবে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এর প্রতিবাদ করা গণতান্ত্রিক ব্যবস্থা, সে প্রতিবাদ আমরা করছি।
সিঙ্গারন
আমি আর কিছু বলতে পারছি না।
দীর্ঘদিন ধরে তো সমস্যা, এরকম বিক্ষোভ আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, তো কি মনে করছেন আপনারা বিষয়টা এখনো পর্যন্ত লক্ষ্য করেননি?
দীর্ঘদিনের তো দাবি এটা।
আমরা যাব তো, দেখতে যাব, তারপর আমরা কিছু একটা বলবো। এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারবো না।
কিন্তু
এখনো?
अच्छा, पंद्रह दिन पंद्रह दिन पहले बैठक हुआ था झिंगाना लेके, आप उसमें थे कि नहीं?
নেই।
আচ্ছা,
আপনার বিডিও অফিসে বা আপনার দপ্তরের ঠিক সামনেই রয়েছে সিঙ্গারন নদীর গতি রাস্তা, ওই রাস্তা দিয়েই সিঙ্গারন নদীকে দখল করা হয়েছে একাধিক কারখানা। আপনার কি নজরে পড়েনি এতদিন দপ্তরে আসার পর?
না, আমি বিএলআরও স্যারকে বলেছি, বিএলআরও স্যার বলেছিল আমি এনকোয়ারি করে আসবো। তারপর আমি আরেকবার বিএলও স্যারকে বলে দেবো যে ওটা একবার দেখে আসবেন। আমার ভূমি কর্মদক্ষ আছে, ওনাকেও আমি ডাকবো।
বেশ কয়েকটা কলকারখানা এখানে নদীকে ঘিরে নিজেদের কারখানা গড়ে তুলেছে, তো সেগুলো নিয়ে আপনারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন?
বা কি পদক্ষেপ থাকতে পারে?
ওটা বিডিও স্যার বলতে পারবে।
হ্যাঁ, কি পদক্ষেপ হবে? আপনার তো কিছু পদক্ষেপ থাকবে এই বিষয়ে।
আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
না, আপনি তো দপ্তরে আছেন সভাপতি, আপনার তো
বিষয়গুলো কি জানিয়েছে আপনাদের কেউ? এটা কি কেউ কোথাও আপনাদের লিখিতভাবে অভিযোগ করেছে?
না, লিখিতভাবে কেউ কিছু দেয়নি।
কেউ দেননি।
মৌখিক মৌখিক
কয়েকদিন আগে বর্ষা হয়েছিল জামুরিয়াতে,
না
বর্ষ
জামুরিয়া শ্মশান পুরো ভেসে গেছিল জলে।
না, ওই সম্বন্ধে আমার কাছে কিছু লিখিত আসেনি, আমাকে কেউ
লিখিত আসেনি, আমি বলছি ভেসে গেছিল, সেটা জানেন কি না জানেন আপনি?
হুম। না, আমি জানি না।
নদী যে দূষিত হয়ে যাচ্ছে, নদীর জল যে আপনার দূষিত হয়ে যাচ্ছে, সে সম্পর্কে কিছু জানেন? এই পাশেই আপনার বিডিও অফিসের ঠিক লাগোয়া অংশেই।
না, আমি ওখানে কোনো দিন যাইনি বা দেখিও নাই।
আচ্ছা,
যদি এই ধরনের অভিযোগ আপনার কাছে আসে তাহলে কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা নেওয়া আমি দেখবো, তারপর ওই সিচুয়েশনটা দেখবো যে আমি কি মানে হয়ে আছে ওইখানটা যাবো, তারপর দেখে কিছু বলবো। আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
আর একটা প্রশ্ন হচ্ছে, নদী কি দখল করা যেতে পারে আইনগতভাবে?
না, কেন যাবে? ওটা তো আমাদের খাস জমির মধ্যে পড়ছে, সরকারি ইয়ে পড়ছে, কেন দখল করতে পারবে? সেটা বিএলআরও স্যার দেখে নেবে।
যদি দখল করা হয় আছে, যদি কেউ দখল করে নিয়েছে নদী জমি, তাইলে কি পদক্ষেপ নেবেন আপনারা?
না, সে তো আমাদের বিএলআরও স্যার আছেন আমাদের। হ্যাঁ, সেটা আমার বিএলআরও স্যারকে আমি একবার আলোচনা করবো, তারপর আমি বলবো এটা।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম ইন্দ্রা।
সিঙ্গারন নিয়ে আমাদের কাছে বিভিন্ন সংগঠন বা রাজনৈতিক দল থেকে বিভিন্ন তারা এসেছে। এই নিয়ে ওদের বক্তব্য ছিল যে নদী সংক্রান্ত। তো আমরা সেই নিয়ে মাসখানেক আগে একটা মিটিংও করেছি, পঞ্চায়েত সমিতি সবাই যারা ছিল এবং যে স্থানীয় যে যারা নাকি ইন্ডাস্ট্রির যারা ছিলেন তাদেরকে নিয়েই মিটিংটা করা হয়েছিল এবং তাদেরকে আমরা বলে দিয়েছি যে সেখান থেকে মানে ওই ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যাতে জলের মধ্যে ডাইরেক্টলি না ফেলে বা এনক্রোচমেন্ট যেন না থাকে, বা পাশাপাশি ওদেরকে পরিবেশ বান্ধব করার জন্য বৃক্ষরোপণের জন্য আমরা ওদেরকে সাজেস্ট করেছি।
বেশ কয়েকটা কলকারখানা তাদের মানে জমি সিঙ্গারা নদীকে ঘিরে বানিয়ে দিয়েছে,
সেটা সেটাও নিয়ে আলোচনা হয়েছে। আমি এবারে যা পরবর্তী পদক্ষেপের ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে যে নদী কি দখল করা যেতে পারে?
অজয় নদের পাড় ঘিরে নেওয়া হয়েছে।
এই তো
চুপ না।
এই প্রশ্নটা আমার এইখানে যেটা যে সমস্যাটা সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
না, সিঙ্গারন নদী কি দখল করা যেতে পারে?
নদীকে কোনোদিন কেউ দখল করতে পারে কিনা আমার সেটা জানা নেই, জানার এটা এইটুকু বলতে পারি।
গতিপথ পরিবর্তন, গতিপথ পরিবর্তন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
কিন্তু দেখা যাচ্ছে বেশ কয়েকটি
স্যার,
ধন্যবাদ। আমি তো
কারখানা।
না স্যার, গতিপথ পরিবর্তন করা যেতে পারে।
বলে দিলাম, আমি তো বলে দিলাম আমার যেটুকু বক্তব্য আমি সেটা বলে দিয়েছি আপনাদেরকে। আমি এর বেশি।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।